মেরিল পেট্রোলিয়াম জেলির ভিটামিন সি বিজ্ঞাপনটি ইতিমধ্যেই পুরো বিশ্বে ভাইরাল হয়ে গেছে। একটি বিজ্ঞাপনের জন্য এত বড় আয়োজন শুধু শাকিব ক্ষেত্রেই প্রযোজ্য। মেরিল যেটা দেখিয়েছে সেটা অবিশ্বাস্য। একদিকে তো বড় সেট, অন্যদিকে দুর্দান্ত একজন পরিচালক, সাথে রয়েছে মেগাস্টার শাকিব খান। এই কম্বিনেশনকে কাজে লাগিয়ে মেরিল কিন্তু ছক্কা হাগিয়ে দিয়েছে। বর্তমানে শীতের সিজন চলছে এবং কি মেরিলের এই বিজ্ঞাপনটির সঙ্গে সঙ্গে তুমুল বিক্রি শুরু হয়েছে মেরিল এই পেট্রোলিয়াম জেলি। অন্যদিকে বাকিগুলো কিন্তু মার্কেট ডাউন করে দিয়েছে মেগাস্টার শাকিব। শাকিব খানের এয়ারপোর্ট লুক নিয়ে দর্শকরা বেশি এক্সাইটেড এবং কি যারা এয়ারপোর্টে গিয়েছে তারা কিন্তু তার শুটিং উপভোগ করেছে। শাকিবকে দেখার জন্য ফ্লাইটে না উঠে সবাই অপেক্ষা করছে এক নজর দেখার জন্য। অন্যদিকে মেগাস্টার শাকিব খানকে দেখে তো মোটামুটি ফিদা সেখানে শুটিংয়ের সব নায়িকারা।